Hello everyone, welcome back to my channel Nivea's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো প্রচণ্ড গরমে দেখতে পাচ্ছ আমি ঘেমে গেছি একদম। আর এখানে আমার মা তোমাদেরকে এক গাল হাসি দিয়ে welcome জানাচ্ছে, তোমাদের সবাইকে হ্যালো বলছে। তো আমি আর মা দেখতে পাচ্ছ রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি।
আটকাও।
কোথায় বেরোচ্ছি সেটা আগে দেখতে পাবে। তো মা রেডি হয়েছে নতুন করে, আমি তো একদমই অফিস থেকে পড়িয়ে তারপর বাড়িতে এসেছি। তো আমি নর্মালি রেডি ছিলাম, আর জাস্ট বাড়িতে এসে এত গরম তো জাস্ট বাড়িতে এসে হালকা ফেস ওয়াশ করে বেরিয়ে পড়ছি।
ও লাইটগুলো বন্ধ করে নিতে হবে তো। আমরা বেরিয়ে গেলাম এখন, না খেয়েছি অল্প। আমরা এখন বেরিয়ে গেলাম, কোথায় যাচ্ছি? মাসি বাড়ি যাচ্ছি। তার কারণ আমার দিদির মেয়ের জন্মদিন আছে, তাই। জন্মদিনটা তো চলে গেছে, দেখা যাক কি কি হয়, দেখতে থাকো। হুম, হ্যাঁ, তো আমার দিদির মেয়ের আছে জন্মদিন, সেই সূত্রেই যাওয়া হচ্ছে। বাকিটা আগে বলছি, চলো এখন যাওয়া যাক স্টেশনের দিকে। স্টেশনের দিকে যাচ্ছি।
আসল বিষয়টা হচ্ছে আমার দিদির মেয়ের জন্মদিন চলে গেছে, কিন্তু তখন আমার মাসিদের অ্যাকচুয়ালি মাসির শাশুড়ি মারা গেছিলো, তো সেই কারণে জন্মদিনটা আর করা হয়নি। জন্মদিনটা ছোট করে করেছিল, কিন্তু সবাইকে ডেকে এক বছরের জন্মদিন আমার দিদির খুব ইচ্ছে ছিল করার, তো সেটা পসিবল হয়ে ওঠেনি যেহেতু অসুখ পড়ে গেছিলো।
এই তো নিচে, হ্যাঁ যেখান দিয়ে আমি যাই তার পাশে।
এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রাত দশটা চল্লিশ বেজে গেল। আমরা ট্রেন ধরে চলেও আসলাম মাসির বাড়ি। তো এবার আমরা মাসির বাড়িতে ঢুকছি।
আসি দেখো না,
আমি বলছি আর ওপর দিয়ে বার্থডে আগের দিন চুল কাটবো।
দেখি চুলটা কেটেছে, কেটে দিয়েছে দেখ, কেটলি চুল কেটে দিয়েছে মাঝখান দিয়ে।
না শোনো মা, আমি আমি মাটি
এটা হচ্ছে আমার দিদির মেয়ে তানভি। তো দেখো কি কিউট, ওকে মেজদি খাওয়াচ্ছিল সকাল সকাল, পুরো মুখে গায়ে ফেলে কি করছে। এখন তো হাঁটা শিখছে, মানে জিনিস ধরে ধরে মানে নিজে নিজেই উঠে যায় আর হাঁটতে থাকে, হাসছে দেখো।
এখন কি করবে
সবাই চিৎকার করছে সকাল সকাল।
তুই? আমার এই পেতিটা কি খবরদার
আমাদের মধ্যে সব থেকে সুন্দরী হচ্ছে আমাদের দিদা, বলো?
চর চর চিনিস, চর চিনিস, দিন দিন ফর্সা হয়েই যাচ্ছে, গাছ গাছ গাছের পেতনিকে নিয়ে ছবি তুলতেছে, দিন দিন ফর্সা হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে।
এই বয়সেও জাস্ট স্কিন, সত্যি তাই। ছবি না, ব্লগিং হচ্ছে।
দাদা বিস্কুট কই?
গুড মর্নিং।
বিস্কিট দাদা বিস্কুট কই? দেখ আমার পাগলের মতো
তো আজকে আমাদের সকালবেলা হচ্ছে ব্রেকফাস্ট হবে লুচি, আর লুচির সাথে কি হবে গো?
করেছি ছোলার ডাল।
লুচি আর ছোলা ডাল। কাকে বলছি না, ব্লগিং ভিডিও হচ্ছে।
আচ্ছা ভিডিও হচ্ছে না, আমি ভাবছি কি যেন ভাই কোন মনের মতো মানুষ পেলো নাকি কি জানি, কিছু বলা যায় বল তুই?
হ্যাঁ হ্যাঁ, না আমি মনের মতো মানুষ এখন এভাবে কথা বলবো? ওই ডাকছে মাসি। তো যাই হোক, সকাল সকাল ব্রেকফাস্ট হবে এখন।
খাও খাও, আমি যাবো না এখন।
ঘুম থেকে
তোমরাই বলো এটাকে নিম পাতা মনে হচ্ছে কিনা দূর থেকে। তো আমি সেটাই ভেবেছি, তো আমি সেটাই বলেছিলাম যে নিম পাতা মানে ডালে, ছোলার ডালে নিম পাতা দিচ্ছ কিনা। তো এই নিয়ে তো সেই কি হাসাহাসি সবাই মিলে।
এটা কি হচ্ছে?
আর এইখানে দেখো আমার দিদির মেয়ে এই ঘর থেকে ওই ঘর করেই চলেছে।
আসো আসো আসো, এটা আসো আমার কাছে আসো। আসবে না? কি হলো?
তারপর দিদি বললো জাগে ধপ্পা দে, দরজার পেছনে লুকিয়ে আছে।
লেগে যাবে, লেগে যাবে।
আমার হাত ইয়ে হয় না, আসে।
তারপর আমি আসলাম, ওকে দেখো তুলছি টেনে টেনে, সে উঠবে না, ও কারোর কোলে যেতে চায় না।
আরে দাঁড়, না ও আসে না, চিৎকার করতে থাকে।
এই মা তোমার গাড়ি নাও।
মাম্মা লাগবে কত কত
চলো।
আম দাদু।
ও ওই দাদা আমার আমার ইয়ে গামছা সায়া ব্লাউজ সব ফেলে রেখে এসেছি আমি।
হ্যাঁ কেন? দাঁড়া দাঁড়া। ব্রেকফাস্ট ছোলার ডাল,
কি এক নম্বর দাদা, আজ হচ্ছে না কাল।
ফুলকো ফুলকো লুচি।
ওই যে ওকে দিলে ও এখান থেকে পড়াশোনা করা যায় না। সত্যি সত্যি দাদা আমাকে কি মনে হয় রে এত বয়স হয়েছে, মানে দেখার কথা বলছি, মনের কথা বলছি, মানে কি হাসি খুশি মানসিকতা একদম ওকে।
এখানে কি করছিস? ড্রয়িং। আমাদের ইয়াং দিদা। তোমরা সবাই যদি আমার আগের ব্লগ দেখে থাকো, দিদাকে দেখতে মানে দেখে থাকবে হয়তো, আমাদের বাড়ি এসেছিল। এখানে ছোট মামি সকাল সকাল এসে গেছে। ও বাবা, এই কানেরটা তো
এই যে বাড়িটা তুলিস না, কি করে
এই কানেরটা তো চেনা চেনা লাগছে, ওই একরকম আমারও ডিজাইন আছে।
ওই যে তিনটে বাচ্চা, বড় মেজো ছোট।
এই নেপালিদের তুলিস না, নেপালি ফটো তুলিস না কেন?
কেন কেন নেপালি কি হয়েছে?
না
নখগুলো কাটবি কবে তুই?
আজকে রাখবো। দেখ নখগুলো,
আমার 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 এই আমার এই জোরে গলা শুনে কেউ ভয় পেয়ে যেও না, ভুলে গেছিলাম ক্যামেরা করছিলাম।
এই নখগুলো রেখেছি ইয়াং ইয়াং দিদার মতন, নখগুলো রেখেছি ইয়াং দিদার মতন।
দিদাই দেখো আমার নখ।
কি খারাপ! আরে দাদা রে, তোদের বয়সে, তোদের বয়স আর আমার বয়স, তোদের তোদের বয়স অনুযায়ী আমার বয়স অনুযায়ী কি কি খারাপ আছে রে?
হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো। হুম,
এই কি খারাপ আছে মৌসুমি? এই বুড়ি মানুষের তোদের চেয়ে কি কি খারাপ আছে রে?
তোকে আবার বিয়ে দেওয়া যাবে। শোনো মাম্মা,
বাবা, নেপালি চলে নিয়ে যে কি ছবি তোলে কি জানি।
আরে ছবি তুলছি না, ভিডিও করছি।
ওই যাই হোক আমার,
এগুলো তো অ্যাকচুয়ালি কি আমার কি বলতো, ভিডিও করি এগুলো সব থেকে যাবে, মানে ওই ফেমাস ইউটিউবে থাকবে, তুমি সার্চ করলেও পাবে, দেখতে পাবে।
হ্যাঁ হুম, ফটো তাই না, ফেসবুকে এগুলো।
হ্যাঁ হ্যাঁ
আরে এই থাকবে দাদা, কে কবে যে চলে যাবো রে দাদা তার কোনো ঠিক নেই।
ওটাই।
কিন্তু এখন নেই।
তো আমরা আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে। তো এখন যেহেতু আমি হেলদি লাইফস্টাইলে চলছি, তো আজকে সকাল সকাল লুচি খেতে এত কষ্ট হচ্ছিল সত্যি বলতে।
এই এই
তো যাই হোক,
যাই টাকা টাকা
লুচি খেয়েছি, লুচি ছোলার ডাল মিষ্টি, তার উপর আবার উপরি পাওনা মিষ্টি। যাই হোক, একদিন তো রোজ এরকম কষ্ট করে চলি, এইটা খাবো না ওটা খাবো না, তো আজ একদিন কোনো ব্যাপার না, সেটা খাওয়া যেতেই পারে। তো চলো এখন আমি যাবো স্নানে। তো এই ব্লগটা এই অবধি এন্ড করছি।
আমি একদম বাড়ি থেকে
বাকি আরো দারুণ দারুণ ক্লিপস আসছে, সেটা হচ্ছে দুপুরবেলা থেকে শুরু হবে।
ওমা, সব তো অনুষ্ঠান করে সবসময় বাড়িতে পোশাক খাওয়া কাউকে দেওয়া আমি পায়খানায় গেছিলাম তখন একবার মানে কোয়াটা দিয়ে নি গায়ে জল ফল দিয়ে
নেক্সট ব্লগের জন্য সাবস্ক্রাইব করো নিভিয়াস লাইফস্টাইলকে, আর অবশ্যই করে ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ারও করতে পারো if you want. তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
দিয়ে এসছি তো।